ফের তৃণমূলের আক্রমণ পুলিশকে। তৃণমূল ছাত্র পরিষদ নেতার ভাইরাল ভিডিও ঘিরে বিতর্ক তৈরি হয়েছে। পুলিশকে বেলাগাম আক্রমণ করেছেন বীরভূম জেলা টিএমসিপি সভাপতির।
এই আইসি দুর্নীতিগ্রস্ত, বোলপুর থানার আইসি প্রত্যেকটা বালি মাফিয়া, পাথর মাফিয়াদের সঙ্গে যোগসূত্র বজায় রেখে কাজ করে। এই লিটন হালদার অনুব্রত মণ্ডল নামক যে ব্র্যান্ডকে দমানোর চেষ্টা, লিটন হালদার একটা কাপুরুষ। লিটন হালদার বাপের বেটার দম হলে লিটন হালদারকে বলছি, বোলপুর থানার আইসিকে, যে তোমার যদি বুকের পাটা থাকে, দম থাকে, সত্যি কথাটা, তুমি বালিঘাট থেকে তুমি সাধারণ মানুষকে নিয়ে যে ছিনিমিনি খেলেছো বোলপুর শহরের, তুমি অনুব্রত মণ্ডল নামক শক্তিকে তুমি তোমার অপকর্মের মাধ্যমে দমানোর চেষ্টা করেছো। তোমার অপকর্মের মাধ্যমে অনুব্রত শক্তি দমে না। তুমি চেষ্টা করেছো এডিটিং করে তার ভয়েসটাকে তুলে আনার, তুমি চেষ্টা করেছো অনুব্রত মণ্ডলের একটা এডিটিং করে সেই ভয়েসটা মার্কেটে দেওয়ার। তুমি বাপে বেড়া, তোমাদের দম থাকে লিটন হালদার, তুমি অনুব্রত মণ্ডলের এগেনস্টে, বীরভূম জেলা তৃণমূল ছাত্র পরিষদের এগেনস্টে এবং বীরভূম জেলা তথা সাধারণ ছাত্র ছাত্রীদের এগেনস্টে একটা এফআইআর করে দেখিও। তুমি জানো নিজে তুমি দুর্নীতিপরায়ণ, তুমি কত লোকের কাছে কতভাবে কীরকমভাবে টাকা নিয়েছো, তুমি তোমার নিজের ব্যক্তিগত সম্পত্তি কী করে অনুব্রত মণ্ডল তুলে দিতে চেয়েছিলে, সমস্ত তথ্য প্রমাণ আছে আমাদের কাছে। এই রেকর্ডিংটা যে অনুব্রত মণ্ডল তুমি প্রমাণ করতে পারবে? তোমার দম আছে? এই আইসি দুর্নীতিগ্রস্ত, বোলপুর থানার আইসি প্রত্যেকটা বালি মাফিয়া, পাথর মাফিয়াদের সঙ্গে যোগসূত্র বজায় রেখে কাজ করে। এই লিটন হালদার অনুব্রত মণ্ডল নামক যে ব্র্যান্ডকে দমানোর চেষ্টা, লিটন হালদার একটা কাপুরুষ। লিটন হালদার বাপের বেটার দম হলে লিটন হালদারকে বলছি, বোলপুর থানার আইসিকে, যে তোমার যদি বুকের পাটা থাকে, দম থাকে, সত্যি কথাটা, তুমি বালিঘাট থেকে তুমি সাধারণ মানুষকে নিয়ে যে
একেবারে আপনারা শুনতে পাচ্ছেন বীরভূমের টিএমসিপি সভাপতি বিক্রমজিৎ সাউ, তার ভিডিও ভাইরাল হয়েছে। যে আইসি কে অনুব্রত মণ্ডল একেবারে কদর্য ভাষায় হুমকি দিয়েছিলেন, সেই আইসি সম্পর্কেই তিনি বলছেন, একেবারে সেখানেও তিনি হুমকি দিচ্ছেন। অর্থাৎ বিক্রমজিৎ সাউ তিনিও বেলাগাম আক্রমণ করেছেন। অর্থাৎ এই যে তৃণমূলের পুলিশকে আক্রমণ, তা আবারও সামনে এলো। অনুব্রত মণ্ডল যিনি চর্চার কেন্দ্রবিন্দুতে, বোলপুর থানার আইসিকে যেভাবে তিনি কদর্য ভাষায় হুমকি দিয়েছেন, তার বিরুদ্ধে মামলা হয়েছে, পুলিশি তলব, তিনি হাজিরা দেননি। তার মধ্যেই এবার বিক্রমজিৎ সাউ, বীরভূমের টিএমসিপি সভাপতি, তিনি ওই আইসিকেই আবার হুমকি দিলেন, আক্রমণ করলেন, সেই ভিডিও ভাইরাল হয়েছে।
জেলা তথা সাধারণ ছাত্র ছাত্রীদের এগেনস্টে।